ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বানা যালামনা, আয় আল্লাহ আমি জুলুম করছি, আনফুসানা আমার নফসর দ্বারা। এই দোয়াটা বড় উত্তম, বড় দোয়া ভালো। আল্লাহ আমার নফসর দ্বারা আমি জুলুম করছি, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনি আমরারে মাফ খান্তা করিয়া দাও, ওয়া তারহামনা লানা, আল্লাহ আপনি আহকামুল হাকিমিনে আমাদের প্রতি রহম খান্তা করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, আল্লাহ আপনি যদি মাফ দেও না আমরা ধ্বংস হইমু, বরবাদ হইমু, আমরা ধ্বংসর পথে যাইমু গিয়া। আপনি মাফ না দিলে আর মাফ দেনেওয়ালা আমরা আর নাই। এই দোয়াটা পড়া বড় বালা, দোয়ার মধ্যে উত্তম দোয়া। আর আরেকটি দোয়া আছে গুনিয়াতুত তালিবিন, সেই কিতাবের মধ্যে লেখছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুর। এই দোয়াটা শবে বরাতর রাত্রির মধ্যে পড়াইয়া থাকছে গিয়া উত্তম। এই দোয়াটা শবে বরাতর রাত পড়িবা, এতে 12 মাসও পড়ক্কা কোনো বাধা নাই, শবে বরাতর রাত বেশি বেশি করে পড়ক্কা। ও গুনিয়াতুত তালিবিন কিতাবও লেখছেন, ইয়া লাইজু পাইছি সে ও তা ভিডিও গো কাটছির করছে, বুঝাইছেন? কইছি তা সারা বুঝিন ভুল, বুঝাইছেন? আইজু পাইছে তো ভিডিও মাঝে মাঝে একগুড়ে খাটাখাটি করেন নেন, এনর ভুল হেনর বাই চান্স ভুল হয়, মানুষ মাত্র তো ভুল হয়, ওই না না করছে মানুষ মাত্র ভুল হইব। কোনো মানুষে যদি কয় আমার ভুল নাই, কইতে এ মানুষও নাই, প্রকৃত মানুষ নাই। টুকটাক বাই চান্স ভুল হইতে পারে, এতে কোনো সারা কোনো খালি ভুল নেই কইছে। আই দেখছি নয়া ভিডিও বাড়াইছে, এটা সারা ভুল, এটা নাই, কিচ্ছু নাই, কিতাবও নাই, বুঝতে পারছেন? এটা কিতাব আদিত নাই, এটা ভুল, সারা ভুল, এটা এরা দুজক যাইবা ওলা হাল্লত ওলা মানে একজন পরেশগার অকল বার হইছেন দুনিয়াত, আল্লাহ এরার হেফাজত করক। খালি বা ইউটিউবও খালি খাটাকুটি করক, বুঝতে পারছেন? এটা একটা অসুন্দর নানি কোনছে, এটা একটা অসুন্দর। খালি কোনো আমরা মুসলমান ভাই এনতে দেখরান, অন্য জাতিয়ে দেখেন না না কোনছেন, অন্য মানুষে দেখে, এটা বড় খারাপ, এটা বালা নাই। আল্লাহ আমরা প্রত্যেকরে এটার থেকে হেফাজতে রাখক। যারা এইভাবে একটা অভ্যাস বানাইছেন এরারে আল্লাহ হেদায়ত নসিব করক, সমুজ আল্লাহ দান করক। সবে হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।